Arjun সিংয়ের মৃত্যু হয়, তিনি খুন হয়ে যেতে পারেন। তবে তিনি বলছেন শুধু তিনি নন, খুন হয়ে যেতে পারেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনই নাকি চক্রান্ত করছে শাসক তথা তার বক্তব্য অবশ্য পুলিশ, তাদের সঙ্গে এঁটে উঠতে না পেরে তাকে খুন করে দেওয়ার চক্রান্ত করছে বলে Arjun Singh সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন।
শুভেন্দু অধিকারী, Arjun Singh মতন লোকদেরকে এরা কোনোভাবে আটকাতে পারছে না যখন, তখন একটা মেরে দেওয়ার চক্রান্ত চলছে। যেহেতু কোনো পাবলিক মিটিং বা মিছিলে সবসময় সেন্ট্রাল ফোর্সের ঘেরার মধ্যে আমরা থাকি, তখন এমন কেমিক্যাল স্মাগল করে আনা হচ্ছে রাশিয়া থেকে এইদের মাধ্যমে, যাতে আমাদেরকে কোনোভাবে ইনভেস্টিগেশন নামে ডেকে, আর আপনারা জানেন এরকম এরকম কেমিক্যাল আছে কি আপনার পাশে যদি স্প্রে করে দেওয়া যায় সে লোকটা মারা যায় সঙ্গে সঙ্গে, না 2 মাস 3 মাস মধ্যে মাল্টি অর্গান ফেলিওর হয়। এরকম একটা আমাদের বিশ্বস্ত সূত্র মধ্যে আমি খবর পেয়েছি কি Arjun Singh মানে আমাকে, শুভেন্দু অধিকারী, এরকম 4-5 জন আগের শ্রেণী যারা নেতৃত্ব
Arjun সিংয়ের এই বক্তব্য কেন হঠাৎ করে, সেটা নিয়ে আমার আজকের এই ভিডিও। Arjun Singh তিনি আদালতের নির্দেশ মতো তিনি সিআইডি যে তলব করেছিল, সিআইডি তলবে তিনি সাড়া দেন, যান ভবানী ভবনে। বেশ কিছুক্ষণ তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। এই যে ভাটপাড়া পুরসভা যখন তিনি চেয়ারম্যান ছিলেন সেই সময় যে দুর্নীতি, আর্থিক দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে, সেই দুর্নীতি নিয়ে তাকে তলব করা হয়েছিল। যদিও তলব করা হয়েছিল গত 12ই নভেম্বর, কিন্তু তিনি বলেছিলেন যে নৈহাটিতে ভোট 13ই নভেম্বর, তার আগে তাকে তলব করে এই ভোটে যাতে Arjun Singh কিছু করতে না পারেন সেই কারণে তাকে তলব করতে চাইছে প্রতিহিংসাবশত। নৈহাটি ভোটকে প্রভাবিত করার জন্যই শাসক দলের চক্রান্ত এটি। তিনি আদালতে রক্ষা কবচ চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। কলকাতা হাইকোর্ট তাকে বলেন যে তাকে 14 তারিখে বলেন যে হাজিরা দিতে, এবং সেই মতো Arjun Singh হাজিরা দিতে এসেছিলেন ভবানী ভবনে। সেখানে আসার সময় তিনি এই বিস্ফোরক অভিযোগ করেছেন যে তাকে খুন করে দেয়া হতে পারে, তাকে এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। রাশিয়া থেকে নাকি রাসায়নিক কিনে নিয়ে এসছে, এমনটাই বলা হচ্ছে।
তো কেন Arjun Singh এই কথা বলছেন? দেখুন, ভাটপাড়া বা ব্যারাকপুরের রাজনীতিতে Arjun Singh এই মুহূর্তে যে অবস্থায় রয়েছে, কারণ তিনি কখনো তৃণমূল, কখনো bjp, কখনো bjp, কখনো তৃণমূল, এই সমস্ত করতে করতে তার যে গ্রহণযোগ্যতা সেটা কমে গিয়েছে। সে কারণেই এবারে নির্বাচনে Arjun Singh ফ্যাক্টর কাজ করেনি। এবং Arjun Singh যখন এই তৃণমূল থেকে বিজেপিতে এসেছিলেন, যখন bjp থেকে তিনি জিতে সাংসদ হয়েছিলেন, তারপরে তো তৃণমূলে চলে আসেন। আর এই যখন তিনি আবারও তৃণমূল থেকে বিজেপিতে চলে যান লোকসভা ভোটের টিকিট না পেয়ে, তখন তার যারা অনুগামী ছিলেন তারা কিন্তু অনেকেই বিজেপিতে ফিরে যাননি, কারণ তারা বুঝতে পেরেছিলেন যে এ রাজ্যে বিজেপির ক্ষমতায় আসা এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত অসম্ভব। তাই তারা তৃণমূল কংগ্রেসে থেকে গিয়েছিলেন। Arjun Singh কার্যত এখন একা হয়ে পড়েছেন এই ভাটপাড়া বা ব্যারাকপুরের পলিটিক্সে। Arjun সিংকে বিজেপিও যে খুব বেশি গুরুত্ব দিচ্ছে এমনটা নয়। সে কারণেই মনে করা হচ্ছে যে Arjun Singh একটা গুরুত্ব পাওয়ার জন্য, এবং তাকে যেহেতু তদন্ত করেছে এবং Arjun সিংও বুঝতে পারছেন যে তাকে গ্রেপ্তারও করে নিতে পারে, এমন একটা আশঙ্কা কিন্তু তিনি করছেন। সে কারণে তিনি মনে করছেন এটাকে বলে একটা চক্রান্ত এই বিষয়টিকে সামনে তুলে এনে তিনি মিডিয়ার একটা অ্যাটেনশন, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের একটা অ্যাটেনশন তিনি নিতে চাইছেন। আর সেই কারণে তিনি এর সঙ্গে খুব সুচতুরভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নামটি জুড়ে দিয়েছেন। কারণ দেখুন, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে শাসক তৃণমূল কংগ্রেস বিভিন্ন থানায় বিভিন্ন সময় অভিযোগ করেছে, বিভিন্ন ইস্যুতে অভিযোগ করা হয়েছে। Arjun সিংয়ের বিরুদ্ধেও প্রচুর অভিযোগ, এক্স্যাক্ট সংখ্যাটা আমি বলতে পারবো না, তবে যতটুকু শোনা কথা প্রায় 100টার মতন অভিযোগ তো রয়েইছে মিনিমাম। সেই Arjun Singh তিনি যদি বিরোধী দলনেতাকে নিয়ে জড়িয়ে এই কথাগুলো বলতে পারেন, তাহলে তার গুরুত্ব, সেই কথাটার গুরুত্ব আরও বাড়ে। সেইটাকে বলার জন্যই Arjun Singh বলছেন যে শাসক দল তাকে খুন করে দিতে পারে, রাসায়নিক বিষ যেটা নাকি রাশিয়া থেকে নিয়ে আসা হচ্ছে, ইঞ্জেকশন টিনজেকশন করে তাকে খুন করে দেওয়া হতে পারে, এমন একটা আশঙ্কা তিনি করছেন। তো এই কথাটা তিনি মিডিয়ার সামনে বলছেন। আমার বক্তব্য যে কেন্দ্রে তাদের দল রয়েছে তার কাছে যদি সত্যিই এই ধরনের তথ্য থেকে থাকে, সঠিক তথ্য থেকে থাকে এভাবে প্রকাশ্যে, তাহলে বলবেন তিনি। কেন তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে বলবেন না যে এমন একটা পরিকল্পনা হচ্ছে, এমন একটা যোগসাজশ হচ্ছে যে তাকে এবং রাজ্যের বিরোধী দলনেতাকে খুন করে দেওয়া হতে পারে, শাসক দল, রাজ্যের শাসক দল তেমন একটা প্ল্যান করছে, তিনি খবর পেয়েছেন। তো এটা তো স্বরাষ্ট্রমন্ত্রককে অতি অবশ্যই জানানো উচিত যে রাজ্যে বিজেপির গুরুত্বপূর্ণ নেতা, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি ক্যাবিনেট মন্ত্রীর সমান মর্যাদা পান শুভেন্দু অধিকারী।
তিনি কেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের নজরে আনেননি গোটা বিষয়টি? কে বা কারা করল চক্রান্ত সেটাও তিনি বলে দিচ্ছেন। এত সব কিছু তিনি জানেন, তাহলে কেন এটা স্বরাষ্ট্রমন্ত্রককে না বলে, Amit shah কে না বলে তিনি এভাবে সংবাদ মাধ্যমের সামনে বলছেন? এমনকি তিনি রাজ্যপালের কাছেও অভিযোগ জানাতে যাননি কখনো এই ধরনের বিষয় নিয়ে, কারণ রাজ্যপাল তো বিজেপির কথা ভালোভাবেই শোনেন। স্বরাষ্ট্রমন্ত্রকের কাছে তিনি এই অভিযোগ করেছেন কিনা জানা নেই, জানিয়েছেন বলে তিনিও জানাচ্ছেন না, চিঠি দিয়েছেন কিনা জানি না, স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে কাউকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে কিনা সেটা জানি না। কিন্তু আমি তো বলবো Arjun Singh কে তো এটাই করা উচিত ছিল, স্বরাষ্ট্রমন্ত্রককে জানিয়ে এর একটা বড়সড় তদন্ত হওয়া উচিত ছিল। সিবিআই, এনআইএ এই ধরনের তদন্তকারী সংস্থাকে এর পেছনে ইনভলভ করার দরকার ছিল। রাজ্যের বিরোধী দলনেতা যেখানে জড়িত, তার নাম বলছেন তিনি, তাকে খুন করে দেওয়া হতে পারে, তিনি নিজে খুন হয়ে যেতে পারেন শাসক দলের হাতে বা রাজ্য পুলিশের হাতে। তো তখন তিনি কেন চুপ করে বসে থাকছেন? এক্ষুনি করা উচিত। তাদের তো এমনিতেই কেন্দ্রীয় সিকিউরিটি রয়েছে, সিআরপিএফ মোতায়েন থাকে তাদের সঙ্গে, নিরাপত্তার দায়িত্বে থাকে, তাদের নিরাপত্তা দেখার দায়িত্ব তাদের। তো এটা তো খুব গুরুতর বিষয়, গুরুতর অভিযোগ, সেটা Arjun Singh য়ের বলা উচিত। আসলে Arjun Singh ও বিষয়টিকে হাওয়াতে ভাসিয়ে রাখতে চাইছেন, যাতে তাদের গুরুত্ব বাড়ে, তার গুরুত্ব বাড়ে, এবং সেই গুরুত্ব বাড়ানোর জন্যই তিনি বিরোধী দলনেতার নামটিও তুলে নিয়ে এসছেন, এটা আমার মনে হচ্ছে। রাজনৈতিক মহলও বোধহয় এমনটাই মনে করছে। কিন্তু যদি সত্যিই এ ধরনের অভিযোগ তার এতটুকু 1%ও সত্যতা থাকে, আমি তো বলবো Arjun Singh য়ের উচিত এটা স্বরাষ্ট্রমন্ত্রকের একেবারে নজরে নিয়ে আসা, গভীর তদন্ত হওয়া উচিত এটা কে বা কারা করছে, এবং সেই সমস্ত যদি সত্যিই হয় ঘটনাটি, তাহলে তাদের সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত করে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া। কারণ রাজনৈতিক ইতিহাসে এই ধরনের ঘটনা ঘটেনি এমনটা নয়, চক্রান্ত হয়েই থাকে। বিরোধী রাজনৈতিক কর্মীদেরকে খুন করার চক্রান্ত এর আগেও অনেক সময় হয়েছে, বারবার অভিযোগও আসে, কিন্তু একেবারে এ রাজ্যের শীর্ষস্থানীয় নেতাদেরকে, বিরোধী দলের শীর্ষস্থানীয় নেতা এবং রাজ্য বিধানসভার বিরোধী দলনেতাকে যদি খুন করার চক্রান্ত করে থাকে রাজ্যের শাসক দল বা রাজ্য পুলিশ, তাহলে তো সেটা তো গুরুতর অভিযোগ, এবং এই অভিযোগের সত্যতা তো যাচাই করে দেখা উচিতই। আমি তো বলবো রাজ্য পুলিশেরও সত্যতা যাচাই করে দেখা উচিত, সিআইডির তদন্ত করা উচিত, সিবিআই, এনআইএ এ সমস্ত তদন্ত হওয়া উচিত। Arjun Singh য়ের বক্তব্যকে এত হেলাফেলা করার প্রশ্ন ওঠে না, কারণ তিনি তো প্রাক্তন সাংসদ। ব্যারাকপুর ভাটপাড়াতে একটা সময়, হ্যাঁ একটা সময়তে বলবো, এখন যে হচ্ছে না তা নয়, কিছুটা কন্ট্রোল তার হাতে রয়েছে। কারণ পার্থ ভৌমিকই গতকাল বলছিলেন সেখানে যে ভাটপাড়াতে যে একজন তৃণমূল কর্মীকে খুন করা হয়েছে ভোটের দিন সকালবেলায়, যদিও নৈহাটিতে ভোট ছিল, ভাটপাড়াতে খুন হয়েছে, তিনি বলছিলেন যে Arjun Singh যতদিন সেখানে রয়েছেন, অর্থাৎ তার যে টিম রয়েছে, এ ধরনের ঘটনা ঘটতে থাকবে, তাকে যতক্ষণ না সেখান থেকে নির্মূল করতে পারছেন বা তাকে কন্ট্রোল করতে পারছেন, ততদিন এই ঘটনা থেকে মুক্ত হবে না একদা ভট্টপাড়া বা ভাটপাড়া বর্তমানের। তো এহেন Arjun Singh যিনি বাঘে গরুকে এক ঘাটে জল খাওয়াতে পারেন, তার বিরুদ্ধে এই ধরনের চক্রান্ত হচ্ছে। তিনি প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়কও, তো তিনি কেন গোটা বিষয়টি নজরে নিয়ে এলেন না স্বরাষ্ট্রমন্ত্রকে? যদি এখনও না নিয়ে আসেন, আমি বলবো অতি অবশ্যই আমার পরামর্শ থাকবে যে নজরে নিয়ে আসুন, অতি অবশ্যই এর গুরুত্ব দিয়ে তদন্ত হোক, গুরুত্ব দিয়ে তদন্ত করা হোক কে বা কারা এর পেছনে রয়েছে। আর যদি না হয় তাহলে কেন বলছেন সেটাও প্রকাশ্যে বলুন Arjun Singh, যে শুধুমাত্র সংবাদ মাধ্যমে ভেসে থাকার জন্য গুরুত্ব হারাচ্ছেন আপনি, আর তাই বিরোধী দলনেতার নামও টেনে নিয়ে আসছেন। এ ধরনের অভিযোগ করার ক্ষেত্রে আরেকবার ভাবার দরকার। বরং আন্দোলনে থাকুন, প্রতিবাদে থাকুন, নিঃসন্দেহে মানুষ আপনাদের নেবেন কি নেবেন না সেটা পরের বিষয়, কিন্তু যদি এই অভিযোগটা সত্য না হয় সেটাও আপনার বলা উচিত যে আপনি মিথ্যে মিথ্যে এই ধরনের অভিযোগ করছেন। আর যদি সত্যি হয় তাহলে তো স্বরাষ্ট্রমন্ত্রককে জানিয়ে তদন্ত করুন, তদন্ত করান, এটা তদন্ত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বলবো এক্ষেত্রে তৃণমূলের বোধহয় স্বতঃপ্রণোদিত হয়ে বলা উচিত, পুলিশেরও বোধহয় স্বতঃপ্রণোদিত হয়ে বলা উচিত যে এর তদন্ত হওয়া উচিত, কিসের ভিত্তিতে Arjun Singh এই ধরনের কথা বলছেন বা অভিযোগ করছেন। দেখা যাক আপনারা কি মনে করছেন যে Arjun Singh সত্যি বলছেন, সত্যি এরকম হতে পারে, বা Arjun সিংয়ের কি সত্যিই গোটা বিষয়টি স্বরাষ্ট্রমন্ত্রকের নজরে এনে গভীর থেকে গভীরতম তদন্ত করা উচিত এবং উপযুক্ত শাস্তি দেওয়া উচিত দোষীদেরকে, তাদের ধরে চক্রান্ত ফাঁস করে দেওয়া উচিত? কি মনে করছেন আপনারা জানান অতি অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। হ্যাঁ, thank you.
Audio Jungle. Audio Jungle.